এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বৃহত্তর মেমসিংহের ঐতিহ্যবাহী দিনের প্রতিষ্ঠান জামিয়া আরবিয়া মাহজানুল উলুমের সম্মানিত প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ মাওলানা মোহাম্মদ ইবনে আব্দুর রহমান হাফিজিকে এ পর্যায়ে তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হজরত মাওলানা আতহারিল্লি রহমতুল্লাহ আলাই যে মাটিতে শুয়ে আছেন ময়মনসিং শহরের সৌভাগ্যক্রমে আমি এখন সেই ময়মনসিং শহরেই মাদ্রাসায় মতো নিয়োজিত আছি আমি জামিয়া নুরিয়া কামরাঙ্গীর চরে একাশি বিরাশি তিরাশি এবং চৌরাশি সালের কিছু সময় ওইখানে হেফজু পড়েছি আর ওইখানে মোহাম্মদুল্লাহ হাফিজ জিহুজুর রহমতুল্লাহ আলাইহের কাছ থেকে ওনার মোবারক জুবানে আথার আল্লাহ রহমতুল্লাহ কথা প্রথম শুনেছি এবং শুনেছি যে আতারিল্লা রহমতুল্লাহ আলীকে আশরাফ আলী থানবের রহমতুল্লাহ আলহি খুব অল্প বয়সে খেলাফত দিয়েছিলেন এবং খেলাফত দেওয়ার পরে হাকিমুল উম্মত নিজে ওই দিন খুব খুশি প্রকাশ করেছিলেন এবং মানুষদেরকে হুজুর ওই দিন মিষ্টি খাইয়েছিলেন যে আজকে একজন যোগ্য মানুষকে খেলাফত দেওয়া হয়েছে আমার নানা সিং এর একজন মশুর আলেম দিন ছিলেন মোল্না মঞ্জুরুল্লাহ রহমতুল্লাহ আলী যিনি জামিয়া ইসলামিয়া জামিয়া আশরাফিয়া এবং মাহজানের প্রতিষ্ঠাতা উনি হাফিজি হুজুরের ছাত্র এবং আমার বাবা মোল্লানা আব্দুর রহমান হাফিজি হুজুর উনিও মোহাম্মদুল্লাহ জি হজুরের ছাত্র এবং সৌভাগ্যক্রমে আমিও হাফিজ জি হজুরকে আমার হেফজোখানের শেষ সবকটা শুনিয়াছি সেজন্যে সেই হিসাবে আমিও হুজুরের ছাত্র তো হুজুরের মুখ থেকেই আমি বহুবার আথার আল্লি রহমতুল্লাহ আলীহের কথা শুনেছি মৌলানা আব্দুর রহমান জি হজুর আমার বাবা উনি তার ছাত্র জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় হজরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলীহের সহবত সহবতে ছিলেন এবং হজরতের যোগ্য উত্তস্বরী হজরত মৌলানা আনোয়ারশাহ রহমতুল্লাহ আলীহের সাথে উনি ছিলেন এবং ওনাকে বিশেষভাবে দেখবাল করার জন্যে আতারিল রহমতুল্লাহ আলী আমার আব্বাকে দায়িত্ব দিয়েছিলেন এবং ওনাকে দেখবালের খাতিরেই আথার আলী রহমতুল্লাহ আলীহের বাড়িতে ওনার ঘরে আমার আব্বা থাকতেন তো ওনার কাছ থেকে হজরত আতার আলী রহমতুল্লাহে আলিহের অনেক কথা আমরা শুনেছি আজকে ওনার আসার কথা ছিল শারীরিক কারণে ওনার গত দুই বছর আগে একটা স্ট্রোক হয়েছে এই জন্য লম্বা সফর করতে পারেন না উনি কিছু স্মৃতিচারণ করেছেন এবং উনি একটা ছোট্ট লেখা দিয়েছেন উনি বলেছেন যে আমার জীবনে যে সকল মনীষীদের নেক নজর সহবত ধন্য হয়েছি তাদের অন্যতম ব্যক্তিত্ব হলেন হজরত মৌলানা আতার আলী রহমতুল্লাহ আলী একদিকে তিনি বিজ্ঞ আলেম হাফেজ তারি অন্যদিকে হাকিমুল ওম্মদ মুজাদ মিল্লা তশরাফ আলী রহমতুল্লাহ আলী হির সোহবদুল্ন খলিফা ও তরিকের শাইফ আবার আল্লাহর দিন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্যে নেজামে ইসলাম পার্টির প্রতিষ্ঠাতা ও রাজনৈতিক ব্যক্তিত্ব এক সময় তিনি ছিলেন এক কথায় তিনি ছিলেন জামে শিয় তথা সকল বিষয়ে পারদর্শী তিনি মানুষের যোগ্যতা মূল্যায়নে ছিলেন সিদ্ধ হস্ত তিনি ছিলেন নিজাম ইসলামের পার্টির সদর আর সেক্রেটারি ছিলেন চট্টগ্রামের খতিব আজম হজরত মৌলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলী শেখুল ইসলাম হজরত মৌলানা হুসেন আহমদ মদিন রহমতুল্লাহ আলীহের শেষ বছরের ছাত্র হজরত কাজী মোতিমিল্লা রহমতুল্লাহ আলীকে দাউরা হাদিসের দর হাদিস ফারেক হলে এই নৌজওয়ান আলেমকে জামিয়া ইমদাদিয়ায় বুখারির মসনদে উনি বসান এবং তিনি এত বড় মাপের একজন ব্যক্তি ছিলেন ব্যক্তি হওয়ার পরেও উনি ওনার ছোট ছোট ওনার অধীনস্থ মানুষদের সাথেও অত্যন্ত ভালো আচরণ করতেন আমার আব্বা বলেছেন যে উনি আথারেল রহমতুল্লাহ আলহের তারাবির ইমামত করতেন এবং এক সময় দেখা গেল তারাবের একটা লোকমা হজরত বারবার লোকমা দিচ্ছিলেন আব্বা লোকমাটা নিচ্ছিলেন না তো হজরত তো অনেক বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন নামাজের পরে জিজ্ঞেস করলেন আব্দুর রহমান আমার লোকমাটা নিলে না কেন তো উনি বললেন হুজর আমার মনে হয় যে আমার আমার মনে হয় ভুল হয় নাই তো কোরআন শরীফ নিয়ে যখন দেখা গেল তো হুজুর খুব খুশি হইলেন এবং আমার আব্বা যখন এইখান থেকে লালবাগে যখন মেস্কাত পড়তেন হজরত তার হজের সফরে যাওয়ার সময় তার স্নেহের ছাত্রকে দেখার জন্য এত উঁচু মাপের ব্যক্তি উনি লালবাগ মাদ্রাসায় গেছেন এবং ওই সময় আমার আব্বাকে দোয়া করে গেছেন এবং বলছেন তোমাকে দেখার জন্য দোয়া দেওয়ার জন্য এখানে আসছি তো আমাদের বড়দের পথ অনুসরণ করে আল্লাহ পাক আমাদেরকে আগামী পথ চলার তৌফিক দান করেন এই হজরতের সাহেব যাদের যিনি আছেন হজরতের এই লেখা এই বইয়ের লেখক সম্পাদক এবং প্রকাশক এবং যারা আজকের এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আকাবেল আসলাব পথ অনুসরণ করে চলার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ